সরকারকে বলবো যে সরাই দেনারেল ওয়ার্কার থাকলে কোনো কিছু হবে না যখন আমি জানলাম আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম দেখলাম আসিফ নজরুল আমেরিকায় আসলে এদের সাথে দেখা করে আহ খুব ভালো ফ্রেন্ডশিপ আছে আমি আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম কল দিলাম কল দিলে উনি ফোন ধরলেন আমি আমার এক্সপিরিয়েন্সটা টা বর্ণনা করলাম যে আমাকে কিন্তু ডিজে ফাই এর পক্ষে করার চেষ্টা করছিল এই ব্লা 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 ব লা না ভাই এটা তো হতেই পারে না হিজ দ্য মোস্ট সাফার আর আওয়ামী লীগ গভর্নমেন্ট আমি হ্যাঁ দেওয়ার সাফার আমি এটাও বললাম যে দুহাজার আঠারো রিলেকশন পর্যন্ত উনি সর আঠারো রিলেকশান আগে সরকারের পক্ষে আওয়ী লীগের এগে কাজ করেছে বাট আমার তো এখন মনে হচ্ছে ই আর আমি আপনাকে বললাম আপনি বিশ্বাস করেন না না করেন এটা আপনার বেশি বিষয় কিন্তু আমি এটা আপনাকে বললাম এই জন্যই যে আপনি যেহেতু সরকার এগেস্টে আমি তখনও কনভিন্স যে উনি সরকারে আওয়ামী লীগের ছিল না এখনো আমি কনভিন্স এটা আমরা আমি এখন স্ট্রেট ওয়ে কোনো কিছু বলবো না কাউকে বাট আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম উনি কনভিন্স হইলেন না বললাম ভাই শুধু একটাই আপনি কনভিন্স হন না এখন আমি যেটা বলতে যাচ্ছি অনেক সময় অনেক ইনফরমেশন থাকে যেটা আপনি চান না ডিজেফাই জানো না জানানোই বেটার এই বলে আমি শেষ করে দিলাম বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম হামিদ স্যার তাকে নিয়ে গেছে এটা উনি চেপে যাচ্ছেন সব কিছু মিলে আমাকে আমার সন্দেহ হচ্ছে বলার জন্য আমি ওনাকে বলবো না যে উনি রয়্যাল এজেন্ট আমি শুধু বলতে চাচ্ছি যে ভারত এভাবে যেরকম লং টার্ম এজেন্ট আমাদের মধ্যে রেখেছে এটা সম্ভব কারণ উনি শারিয়ার কবিরের আন্ডারে ছিল ওই ফিচারটা লিখেছে এবং উনি নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়েছে এটা হতেই পারে এটা তার স্বাধীন নাগরি বাট কথা হচ্ছে এই টাইপগুলো যারা নামাজ ঠিক মতো তখনও অবশ্যই নাম ঠিক মতো পড়তো না বা একটু ইসলাম থেকে একটু দূরে এনিওয়ে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি না বাট তারপরেও অনেকের ফিমেল কম্পেনিয়ন থাকে ফ্রেন্ড থাকে ইয়া থাকে এটার ব্যাপারে অনেকের আমার আমার বন্ধুদের মধ্যে আছে অনেকের মধ্যে আছে আমার মধ্যে আছে নাই বলবো না না হ্যাঁ বললেও বললেও এক জিনিস বিপদ সেটা হচ্ছে এরকম সিচুয়েশন যদি হয় আমি মনে করি যে কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো উচিত না কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি এমন একটা জায়গায় ইনভলভ হই যেখানে আমার দেশ জড়িত আমার কান্ট্রি জড়িত ওই জায়গায় আমি এটাতে ইনভলভ হবো না আমি আমাকে হানি হানি ট্র্যাপ ট্র্যাপ পরিচিত করার জন্য আমাকে সেলিব্রিটি দিয়ে চেষ্টা করেছে যেহেতু আমি গোয়েন্দা ব্যাকগ্রাউন্ডের লোক আমি এটা এটা কিন্তু খুব সোজা নর্মালি যেটা হয় আমি এমন কেউ না আমাকে ওরকম একজন লোক মানে সুন্দরী নারী আমাকে অ্যাপ্রোচ করবে বা নিজের থেকে ইয়া করবে দে লর্ড লড অফ অপশন আই নট দ্য অনলি অপশন এখানে কেন করতেছে আমার হিসাব খুব সোজা যে তার তার কমন ফ্রেন্ড কি কি এই ধরনের ছোট্ট কয়েকটা ইনভেস্টিং বলে বোঝা যায় সো আই ওয়াজ ভেরি ফর্মাল উইথ দেম মানে আমাকে পারে নাই আমাকে আমার আমাকে অনেক সময় অনেক ইয়া ভিডিও কল টল দিয়েছে ইয়া টিয়া দিয়েছে বাট কথা হচ্ছে আমাদেরকে আমি কেন কারণ আমি জানি আমি খুব স্ট্রংলি যেহেতু ফেসবুকে কথা বলি সরকার কথা বলি সমালোচনা করি করলে আমার উইকনেস বের করার চেষ্টা করবেই হ্যাঁ আমি চেষ্টা করি যাতে এগুলোর মধ্যে না ইনভলভ হইতে যাতে আমার নামে স্ট্রেট হয়ে যাবে আর আমাদের যে বাঙালিদের যে সব সেটা হচ্ছে ওকে ওর এই আলুর দোষ আছে অথবা এর কোনো কিছু বিশ্বাস করো না বাট হিস আমি তো আমি যদি আমার যদি আলু দোষ থাকে থাকে আমি তো কিছু কিছু কথা বলছি এগুলো তো সত্য ওগুলো তো বিশ্বাস করবে ওগুলো বিশ্বাস করবে এটা হচ্ছে আমাদের এই জন্যই চৌদ্র হননটা আমাদের জন্য খুব ইজি সো আমি ওইটাতে যাব না বাট আমি যেটা মনে করি করি আর কি আমার কাছে বিভিন্ন ওই যে হানি ট্র্যাপ্ট হয়েছে যেটা এটা আমার কাছেও বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আমি পেয়েছি যেহেতু ওনার উনি একটু বন্ধুবৎসল বন্ধুবৎসলই বলবো সেটার ইয়াতে বাট কথা হচ্ছে এখানে বাংলাদেশ যদি কোথাও ইনভলভ থাকে এখানে আমাদের দেশটাকে সবচেয়ে বড় প্রায়োরিটি দেওয়া উচিত আমি এখন পর্যন্ত উনি দায়িত্ব গ্রহণের পরে দায়িত্ব গ্রহণের পরে উনার যে সমস্ত কাজ আমি দেখেছি তাদের যে ভারত সম্বন্ধে বঙ্গবন্ধুরের তার যে সমস্ত বন্যা এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে আস্তে ধীরে কারণ আওয়ামী লীগ এবং ভারত কি চায় আসতে ধীরে আমাদের মা মগজের ভিতর জিনিসটা ঢুকে দেয় আর আপনি একটা জিনিস দেখেন ব্রিগেডে যাওয়ার সাখাৎ স্যার একটা কথা বলছে আমিষের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে বাট বাকিরা কিন্তু কেউ চেঞ্জ হচ্ছে না মুস্তফা সার ইয়া সারোয়ার ফারুকী কিন্তু চেঞ্জ হচ্ছে না একটা জিনিস বুঝলেন মোস্তফা সারোয়ার ফারুকী প্লাস হচ্ছে ডাক্ত এই যে ডাক্তার জামিল যে শিল্পকলায় এটা হয়েছে এটা কেন আমাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা জিনিস বুঝতে হবে যে ওই যে র এর বইটা যদি আপনি ইনসাইড র এবং তাহলে ওখানে জেনারেল মতিন আছেন আরো কয়েকজন এক্স যারা ডিজিএফআ এনএসআই ছিল প্রধান তারা ইয়া দিয়েছেন তারা বলেছেন কিভাবে আমাদের এই সমস্ত সাংস্কৃতিক অঙ্গনটা ওদিসি থেকে শুরু করে এটা আমরা সবসময় পিনাকিয়ে দাও সবসময় বলে এরা সবাই এই পার্টিটা পুরাটাই হচ্ছে ভারত নিয়ন্ত্রিত ছিল ভারত নিয়ন্ত্রিত ছিল এবং এই নিয়ন্ত্রণটা কি জন্য কারণ আমরা মুভি দেখি সিনেমা দেখি সিনেমা স্টার যেটা বলে এটা এই যে কয়েকদিন আগে জয় বাংলা নিয়ে সোহেল আমি কষ্ট পেয়েছি ওখানে একটা জবাবও দিয়েছি কিন্তু আমার উনার তো একটা ইনফ্লুয়েন্স আমার ভিতরে ছিল ছিল আমার ভিতরে তো ছিল বট কথা হচ্ছে তারা যেহেতু সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এই ইনফ্লুয়েন্সিয়াল পার্ট ইয়া করার জন্য যখন আর বলতেই পারেন আসিফ এটার হাত নাই কিন্তু এরপরে মুস্তাফা সারুর কে আনা ইয়া কে আনা এই জিনিসগুলোকে আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে আসিফ নজুরুলের হাত আছে আর তারপরে আসি হচ্ছে আমাদের এই যে বিডিআর পিলখানা নিয়ে এটা নিয়ে তো পিলো পাসিং হচ্ছে আমি যেটা দেখলাম উনি তো দায় মুক্তি দিয়ে দিল যে উনি তার মতামত দিয়েছেন আসিম নজরুল মতামত দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে রেটা ছিল আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্য হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মানে জিনিসটা হচ্ছে একটা টেবিল চালাচালি আমার কথা হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের বাঙালির মিলিটারি অফিসারদের প্লাস সবার একটা আবেগের জায়গা এইটা ডিসকাস করার সময় আপনারা তিনজন একটু বসতে পারলেন না তিনজন বৈশাখ হচ্ছে এটা কি কি হবে এটা নিয়ে একটা কমিশন গঠন করতে হবে না আপনারা বলে দিলেন এটা আমি তো ওখানে বলে দিলাম এটা স্ট্যাটাস দিয়ে দিলাম দায়মুক্তি হয়ে গেল আরে ভাই আপনি সরকারের একটা মিনিস্টার সরকারের একটা মিনিস্টার উপদেষ্টা বা উপদেষ্টা একজন যদি কোনো কিছু করে আপনি তো আপনি তো গিয়ে বলবেন যে জিনিসটা ঠিক হচ্ছে না বা ইয়াকে বলবেন নিজের না বলে একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়ে দিলেন তাহলে আমার মোটামুটি পার্থক্য কি আমার তো কোনো ইয়া নাই এখানে কাজ করি কোনো কিছু সমস্যা হলে ফেসবুকে দাঁড়ায় যাচ্ছি আপনি তো আমার মতো ফেসবুকে দাঁড়ায় গেলেন যে এইটার দায় মুক্তি এটা বল চালাচালি করতেছেন বাট আমি বলে দিয়ে যে এই জিনিসটা এই কিছু হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট ইন্ডিয়া চাচ্ছে না এই যে বিক্রম মিশ্র এসেছে আমি আগেও ভিডিওতে বলছি ভিডিওটা বেশি লম্বা করতে যাচ্ছে না কারণ আমার আবার একটু বের হইতে হবে একটু পরে এই জন্য আমি একটু আগে চলে আসছি বাট এই সিচুয়েশনগুলোতে আমার কাছে মনে হচ্ছে যে ভারতের ইন্টারেস্টটা সার্ভ করতেছে আর আমি মনে করি যে এইটা হচ্ছে ক্লাসিক কেস অফ এসপিওনাজ হইতে পারে আর কি যে নর্মালি ডিপ কাওয়ার এজেন্টটা এইভাবে কাজ করে আমি আসিফ নজরুলকে বলতেছি না রয়্যাল এজেন্ট কিন্তু যতগুলা মানে সিম্পটম আছে সবগুলোই ওই দিকে নিয়ে যায় সো এরকম একটা সিচুয়েশন এলে বেসিক থাম রুল হচ্ছে তাকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া এটা আমরা কখনোই করি না এটা আমরা কখনোই করি না এই যে বিএনপির জনাব সালাউদ্দিন তাকে ভারতে নিয়ে গিয়ে যাওয়ার পরে উনি আবার ফেরত আসছে ওনাকে সবকিছুই দেওয়া যেতে পারে কিন্তু ওনাকে বক্তব্য উনি কিন্তু ভারতের পক্ষে বক্তৃতা দিচ্ছেন কারণ এটা বোঝা যাচ্ছে ওখানে যাওয়ার পরে ওনার কিছু একটা মর্গ তুলে উঠেছে এবং সবকিছুর মধ্যে একটা চোখ বন্ধ করে আমি এখনো এখনো মনে হচ্ছে যে আমরা ভারতীয় হেজিমনি থেকে বেরোতে পারছি না আমি আগের ইয়াটাতে বলেছি যে বিডিআর পিলখানা নিয়ে এভিডেন্স আছে আমার এক ক্লোজ ফ্রেন্ড তাকে আমি বলেছিলাম যে এভিডেন্স নিয়ে আসে না ইস অন দা টাইম অ্যাকচুয়ালি ইস অন দা টাইম কখন টাইমটা আসবে কখন টাইমটা আসবে আমি মনে করতেছি যে আমাদের অ্যাকচুয়ালি এই আসিফ নজরুল মোস্তফা সারোয়ার ফারুকি সারোয়ার ফারুকি মানে কি বলবো সে অনেক কিছু দেখাইছে যে আমাদের সংস্কৃতির ভিতরে এসে অশ্লীল রক্তা ঢুকাচ্ছে আমার আমার ক্যাট কলেজের আমাদের টিচার ছিল রব স্যার রব স্যার আর আমাদের বাংলা টিচার ছিল একজন নাম বলতেছে না ওই তখন একটা কথা বলছিল ছোট ছোট ছেলের মধ্যে ভিতরে কি অশ্লীলতা ঢুকায় দেওয়া হচ্ছে বা যেমন কিছু একটা এরকম একটা বলছিল এটা আমাদের তখন খুব ফেভারেট ডায়লগ ছিল ফ্রেন্ডদের মধ্যে আর কি সো মোস্তফা সরোয়ার ফারুক কি সম্বন্ধে আমি যেটা আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে ভেরি ক্লোজ ফ্রেন্ড যারা ইয়াতে আছে তারা বলছে আরে তো ড্রাগ এডিক্ট ও নিয়ম বিভিন্ন জায়গায় মদ খায় যে নারী সাপ্লাই দেওয়ার যে তার ইয়াটা স্ট্রু ভেরি আনফর্চুনেট এই ধরনের জিনিসটা আমি কথা বলতে চাই না বাট ইস্ট্রু এই ধরনের লোকরা যদি উপদেষ্টা হয় আমি একটা জিনিস আর একটা জিনিস বলি এটা হচ্ছে একদম একদম হর্সেস মাউথ থেকে এভিডেন্স এভিডেন্স মানে হচ্ছে টেক্সট মেসেজ হোয়াটসঅ্যাপ টেক্সট মেসেজ থেকে এই যে জিয়াউল হাসান ছিল তারপরে কি বলে ফলো দিস পাস্টার্স দি ইউজ টু সাপ্লাই উইমেন টু তারেক সিদ্দিকি জয় এবং এটা উপরের দিকে মানে এদের মাথার ভিতরে মানে এই জিনিসগুলা যে মানে সামথিং ভেরি নেগেটিভ নাই ওই যে আল্লাহ তালা কোলানে বলেছে কয়েকটা হাদিসও আছে সেটা হচ্ছে আমি তাদের জন্য তাদের কাজকে শোভন করে দিয়েছি তাদের কাছে এই জিনিসগুলা কঠিন খারাপ কিছু মনে হয় নাই কঠিন খারাপ কিছু মনে হয় না এইটাই হচ্ছে আমাদের সমস্যা যে তাদেরকে আর একটা তুর্কি প্রবাদ আছে সেটা হচ্ছে ইফ ইউ লার্ন রিলিজন ফ্রম এ চিক জ্যাকেল মানে আপনি যদি বাংলায় বলি বা আপনি যদি শিয়ালের কাছ থেকে যদি ধর্ম শিক্ষা নেন তাহলে আমার কাছে মুরগি চুরি মনে হয় আপনার কাছে একটা মহান কাজ সো এই মুস্তফা সর ফারুকি এই পার্টি আসিফ নজরুল ক্যাং তারা এই জিনিসটাকে একটা সহনীয় পর্যায়ের মধ্যে নিয়ে আসছে এই বাজে জিনিসগুলা সামনাসামনি তো তারা ইয়া করে না বাট এই এরা আমাদের দেশ চালাচ্ছে এটা আমি ঠিক মানে নিতে পারি না এটা আমি ঠিক মানে নিতে পারি না মানে আমি নিজেকে মনে করি না যে আমি একটা মানে সেনাবাহিনীতে চাকরি করেছি মিড লেভেল পর্যন্ত চাকরি করেছি বাট এখন যাদেরকে উপদেষ্টা দিচ্ছে আই ফিল সরি যে দেশে এত এত লোক আছে এই যে আমরা এলো আলহ ফজুর রহমান এতবার বলতেছি এতবার বলতেছি কেউ তার বানাচ্ছে না কেউ তার এই উপদেশটা বানাচ্ছে না জেনারেল জাহাঙ্গীর উনি একজন অযোগ্য ব্যক্তি সিম্পলি অযোগ্য ব্যক্তি অযোগ্য কি জন্য আপনি মনে করেন আপনার অনেক এফিসিয়েন্সি আছে অনেক কাজ করেন অনেক কিছু জানেন বোঝেন বাট আপনি সিনিয়র একটা ধমক দিলে যদি আপনি স্ট্যান্ড করতে না পারেন আপনি যদি রাইট হন স্ট্যান্ড করতে না পারেন কিছু আসা যায় না কিছু আসা যায় না আমি হয়তো সেনাবাহিনীতে অনেক দূর যাইতে পারি নাই কিন্তু আমি এইটুক বলতে পারি যে আমি কোনো রং কাজে যাই নাই হ্যাঁ অনেকে এখন আর আরেক পার্টি বলতে পারেন খালেদা জি ম্যাডাম খালেদা জি উচিত করছি দেয়ার আর লজিক ফর মাই সাইড হাসি স্যারের ঘটনা দেয়ার ইজ অলসো

বাট আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে ইলিয়াসের আমি সব ঘটনা সব কিছু ঠিক আর ইলিয়াসের এগেন্সে কথা বললে ভেরি রিস্কি এর আগেরটাই আমি যখন বসসি লোকজন আমাকে মোটামুটি আইসা ধুয়ে আমি পিনাকিদার ডিসিশনের এগেন্টে কথা বলছি কিন্তু গালি খাইনি কিন্তু আমি দেখলাম ইলিয়াসের এগেন্স্টে বললে গালিটা খাইতে হয় এখানে কথা হচ্ছে এখানে গালি দেওয়ার কিছু নাই আমি ইলিয়াসের সব কিছু যে সমর্থন করতে চাই না বাট তার যে কিছু কিছু অ্যানালিসিস আছে দ্য আর সলিড ওইটার উপরে ভিত্তি করে আমি এই লাইভটা করলাম বাট আমি মনে করি যে আমাদের এই সমস্ত যাদের ব্যাপারে সন্দেহ আছে তাদেরকে দেওয়া উচিত দেশের ক্ষমতা এখন কে চালাচ্ছে উপদেষ্টা বানাচ্ছে আমি আমি জানি না যে চারজন নাকি আবার নতুন উপদেষ্টা করবে করুক দ্যাটস গুড বাট কথা হচ্ছে আমি আগেই বলছি যে এই সমস্ত ক্ষেত্রে যেটা হয় নামগুলো আগে থেকে প্রকাশ করে দেন না দ্য পাবলিক রিয়াকশনটা একটু দেখেন কেউ যদি মানে হঠাৎ করে ফারুকির মতো কাউকে বানাই দিবেন যে আমার কাছে বলছে যে গাজা খায় পুরে থাকতো ড্রেনের পাশে তারপর ধরে ফ্রেন্ডটা ধরে নিয়ে আসতো এরকম একটা লোককে আপনারা ইয়া বানাই দিচ্ছেন উপদেশটা বানাই দিচ্ছেন এরকম যেন না হয় আপনারা যদি নেক্সট করতে চান ভাই নামগুলো একটু পাবলিক করেন না আমরা একটু অ্যানালাইসিস করি আমাদের যেটুক তথ্য আছে বাট এটাই শুধু আমি বলবো কারো পক্ষে কারো কিছু বলবো না আর একটা জিনিস হচ্ছে আমি অ্যাকচুয়ালি শাহেদ আলম আর ইয়ার ভিটে দিলাম এটা আমার সাথে জিনিসটা খুব ভালো শায়েদ আলমার্সে হচ্ছে হানি ট্র্যাপড অ্যাকচুয়ালি হানি ট্র্যাপ হচ্ছে কাউকে হানি ট্র্যাপ করে তাকে কন্ট্রোলে নিয়ে আমি জানি না কে ইডিয়াসকে হানি ট্র্যাপ করে কন্ট্রোল নিয়ে তাকে কন্ট্রোল করতেছে আদারওয়াইজ হানি ট্র্যাপ ইজ রং ইউজ অফ ওয়ার্ডস এখানে রং ইউজ অফ ওয়ার্ডস আবার আমি মনে করি একজন আরেকজনের এই সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে আসাটা উচিত নয় বাট একটা জিনিস আমরা অ্যাকচুয়ালি অনলাইনে কম বেশি করি কেউ বেশি জনপ্রিয়তা কেউ কম জনপ্রিয়তা আমি মেনলি ইয়ার সময় যখন আগস্ট ইয়াটা হয় তখন আলমির বিভিন্ন কিছু দেওয়ার পরে দেখলাম একটু আমি একটু লাইম লাইটে এসেছি বাট আমার যেটা মনে হয় একজন আরেকজনের ব্যক্তিগত জিনিস নিয়ে না ঘাটাঘাটি করাই ভালো আমার মনে হয় এভরিবডি শুধু শুড জাস্ট রাইট ওয়ে আর কোন রিয়েকশন টিয়েকশন দেওয়ার দরকার নাই জাস্ট চুপ থাকি আমরা আর কি আর সবাই যেন আমরা দেশটাকে আগে ইয়া করি দেশটাকে আগে চিন্তা করি যে আমাদের ব্যক্তিগত রেসার্সি সবকিছু বাদ দিয়ে এবং সরকারকে বলবো যে জেনারেল ওয়াকারকে সরাই দেন জেনারেল ওয়াকার থাকলে কোনো কিছু হবে না